রং খেলে, আমরা তো দিনের বেলা রং ঠং খেলিনি, তার জন্য এখন আমরা এসেছি আমার বান্ধবী বাড়িতে রং খেলতে। এখন বান্ধবী আছি, বান্ধবী বাড়িতে এখন ঢুকবো। হ্যাঁ, সবাই তো সকালে রং খেলেছে, আমরা খেলিনি, আমরা জাস্ট আবির দিয়ে একটু ঘরে নিজেরা নিজেরা। এই যে এখন খাচ্ছি, খাবো না তাও জোর করে খাওয়াচ্ছে। না বেশি দিস না, আমি অল্পই খাই। আজকে সকাল থেকে ভাত খাইনি, শুধু খিচুড়ি খেয়েছি, তরকারি খেয়েছি দুপুরবেলায়। বাড়িতে তো মাংস মাংস রান্না হয়ে গেছে, আমি খাইনি। তো এখন যাক, বান্ধবী ভাই তো জোর জবরদস্তি করলো, দুটো খাই, নিজের রান্না ভালো লাগে না। আমাদের পার্টি এখন শেষ হয়ে গেল, আমরা এখন বাড়িতে যাব। আর ওনারা এখনো রয়েছে, এই যে সব এখনো বসে আছে। এই যে আমরা এখন বাড়িতে যাব, এখন বাড়িতে যাব, কারণ বাড়িতে ছেলে ওয়েট করছে, মেয়ে ওয়েট করছে, ওদের গিয়ে খেতে দিতে হবে। তো আমরা এখন বাড়ি যাব। তো এখন এর জন্য গুড নাইট, টাটা। বাড়িতে চলে আসলাম। রাত্রিরে আর রং টং খেললাম না, আবিরও দিলাম না, স্নান করলে আবার ঠান্ডা লেগে যাবে।